Kidnap.
এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে
হরণ করা, অপহরণ করা, অঙ্কবাহন করা, তুলে নিয়ে যাওয়া, হরণ করে নিয়ে যাওয়া, মানুষ্য হরণ করা, ছেলে চুরি করা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
স্টিল অ্যান্ড ক্যারি অ্যাওয়ে।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
রিলিজ ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Kidnap is a big crime.